নমস্কার, সোজাসাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। গত ন তারিখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়, যে প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয় যে বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে পুনরায় কাকলি ঘোষ দস্তিদারকে বসানো হয় এবং চেয়ারপারসন করা হয় সব্যসাচী দত্তকে। তার সঙ্গে সঙ্গে রাজ্যের সহসভাপতি হিসাবে দায়িত্ব দেয় শঙ্কর মালাকারকে, যে শঙ্কর মালাকার কিছুদিন আগেই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে তৃণমূল ভবনে যোগদান করেছেন, আনুষ্ঠানিকভাবে সেটা ঘোষণাও হয়েছে। কিন্তু তারপরে যে পদটা দেওয়া হয় সেটা হলো রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। এবং একটা পার্টির সাধারণ সম্পাদক মানে বলতে পারেন যে পার্টির সভাপতির পরের পোস্টে, কারণ সম্পাদক সেই পার্টির অর্গানাইজেশনাল জায়গাগুলো দেখে। সেই সাধারণ সম্পাদকের জায়গা দেওয়া হলো কাকে? কাসেম সিদ্দিকীকে। দেখুন, এই নামটা নিয়েই না শুধু সাধারণ মানুষ ছেড়ে দিন বা আমাদের ছেড়ে দিন, সব থেকে বেশি আলোচনার জায়গা দাঁড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। তার কারণ কি দেখুন, তার কারণ দেখুন, এই কাসেম সিদ্দিকী বলে যে ব্যক্তিটি, এই ব্যক্তিটি ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকীর আত্মীয়র মধ্যে এবং আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর ভাই। এখন এর আগমন কবে ঘটেছিল? এর আগমন ঘটেছিল যেদিনকে নওশাদ সিদ্দিকীকে এই পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছে। তখন আমরা এই কাসেম সিদ্দিকীকে দেখেছিলাম যে রাস্তায় নেমেছিল নওশাদের মুক্তির দাবিতে এবং তৃণমূল কংগ্রেসের মোটামুটি ওপর থেকে নিচ অব্দি যারা যারা ছিল তাদেরকে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছিল এবং বলতে বলতে মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু ছেড়ে কথা বলেনি। তিনি এটাও বলেছেন যে নবান্নে নাকি যারা বসে আছে প্রথম থেকে শেষ অবধি তারা প্রত্যেকেই চোর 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 চোর।
এই নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর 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 চোর।
এই লোকটাকেই তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদকের দায়িত্ব দিল। কিন্তু আশ্চর্যের বিষয় কোনটা জানেন আপনারা? এটা প্রত্যেকেই বুঝতে পারছেন, একটি ধর্মীয় মেরুকরণের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কাসেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদকের দায়িত্বটা দিয়েছে।
কিন্তু কোন জায়গাটা বলেন তো টুইস্ট আছে? টুইস্টটা হচ্ছে যে এই কাসেম সিদ্দিকী আজ অব্দি কোনোদিন তৃণমূল কংগ্রেস করেনি এবং যখনই কাসেম সিদ্দিকীকে দেখা গেছে তখনই কোনো না কোনো ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে দেখা গেছে। কিন্তু সেই কাসেম সিদ্দিকী আনুষ্ঠানিকভাবে কখনো তৃণমূল কংগ্রেসে যোগদান করলো না। যে কাসেম সিদ্দিকী কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের রাজ্যের সভাপতি তার হাত থেকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বা তার ভাইপোর হাত থেকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা কিন্তু হাতে নেয়নি, তা সে সরাসরি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়ে গেছে। এখন এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন উদ্দেশ্যটা কি? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন উদ্দেশ্য হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এই রাজ্যে কোনো ইমাম বা মুয়াজ্জিম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভাতা যায় চায়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম এবং মুয়াজ্জিমদের ভাতা দেওয়ার ফলে এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছিল যে আমি যখন আপনাদের ভাতা দিচ্ছি, আমি আপনাদের তোষণ করছি, সুতরাং ভোটের সময় আপনারা আমাকে সাহায্য করবেন। এবং যখনই ভোট এসেছে দেখেছি এলাকার বিধায়করা, এলাকার সাংসদরা ভোটের সময় সেই এলাকার মসজিদের ইমামদের কাছে, মুয়াজ্জিমদের কাছে ছুটে গেছে ভোটের তাগিদে, যাতে সেই অঞ্চলের মুসলিম ভোটগুলো অন্য কোনো জায়গায় না যায়, সরাসরি তৃণমূল কংগ্রেসেই আসে। ঠিক অনুরূপভাবে ঠিক অনুরূপভাবে মুসলিম ভোটটাকে একক জায়গায় আনতে মমতা বন্দ্যোপাধ্যায় যে চেষ্টা প্রথম থেকে করছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের সাথেই আছে, এতেও কোনো সন্দেহ নেই। আজকে যদি কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক না হতো, তাহলে কি মুসলমানরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিত না? আলবাদ দিত, একশো বার দিত, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকেই ভোট দিত। কিন্তু কাসেম সিদ্দিকীকে তড়িঘড়ি করে শুধু তৃণমূল কংগ্রেসে নিয়েই আসা হলো না, নিয়েই আসা আসা হলো না, তার সঙ্গে সঙ্গে তাকে সাধারণ সম্পাদকের পদ দিয়ে দেওয়া হলো, তাকে ফ্ল্যাগও হাতে ধরানো হলো না। কিন্তু এই যে ইকুয়েশন চলছিল, এই ইকুয়েশনটা আমরা তাদের এদের যে ইফতার রোজার সময়, সেই ইফতারের সময় দেখতে পেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে কাসেম সিদ্দিকীকে। মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেছিলেন ইফতার করতে, কাসেম সিদ্দিকীকে দেখা গেছে এবং এদের উদ্যোগেই সেই ইফতার করা হয়েছিল। পরবর্তীকালে যখন পার্ক সার্কাসে মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারে যায়, সেই সময় এই কাসেম সিদ্দিকীকে দেখা গেছিল। দেখুন, এখানে অন্য একটি ইকুয়েশন কাজ করছে। প্রথম কথা হচ্ছে, এই মুসলমান সম্প্রদায়ের মধ্যেই একটা প্রশ্ন কিন্তু দানা বেঁধেছে যে আমরা যদি প্রত্যেকটা ক্ষেত্রে ভোট আসলেই তৃণমূল কংগ্রেসের নেতাদের জিতিয়ে দিতে পারি, বা আমাদের কথা মতো মুসলমান কমিউনিটি যদি ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতায়, তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে আমরা কেন ভোটে লড়ে তার দাবিদার হব না, এই প্রশ্নটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের মধ্যে উঠেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কাসেম সিদ্দিকীকে পাশে টেনে এই বার্তা সমস্ত পীরজাদাদের দিয়ে দিলেন, সমস্ত পীরজাদাদের দিয়ে দিলেন যে এবারে যদি আপনারা ডিরেক্ট পলিটিক্সে আসতে চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আপনাদের জায়গা একদম ওপেন রয়েছে। না আপনাদের ঝান্ডা ধরতে হবে, না আপনাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করতে হবে আনুষ্ঠানিকভাবে। আপনারা শুধু বলুন, আপনাদের জন্য পদের ডালি আপনাদের সাথে সাজিয়ে দেব, আপনাদের জন্য পদের ডালি সাজিয়ে দেবো, প্রয়োজন পড়লে আপনাদেরও এমএলএ বানাবো, প্রয়োজন পড়লে আপনাদেরও এমপি বানাবো, আপনারা আসুন, কিন্তু আপনারা যেন কোনো ভোট আমার বাইরে না যায়, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বাইরে যেন ভোট না যায়। সুতরাং বিজেপিকে রুখতে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে এই সংখ্যালঘু তোষণের রাজনীতির নামে এমন জায়গায় রাজনীতিটাকে নিয়ে দাঁড় করিয়েছে যে যেখানে দাঁড়িয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের পুরো রাশি এই মুসলমান ধর্মগুরু বা এই পীরজাদা ইমাম এদের হাতেই চলে যাওয়ার উপক্রম হয়েছে। দেখুন, অনুরূপভাবে আমাদের সমাজে সেকুলারিজম ব্যাপারটা কি, যেখানে কার্তিক মহারাজ ভারত সেবাশ্রমের একজন সন্ন্যাসী হয়ে তিনি যখন তার নিজের ধর্ম রক্ষার্থের জন্য নন পলিটিক্যাল ব্যানারের সামনে দাঁড়িয়ে নিজের ধর্মের মানুষদের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে, তখন উনি সাম্প্রদায়িক হয়ে যায়। কিন্তু আজকে যখন পীরজাদা কাসেম সিদ্দিকী শুধুমাত্র নিজের ধর্মের গোঁড়ামির মধ্যে আবদ্ধ থেকেই, যারা শুধুমাত্র মুসলমানদের কথা বলেই আজকে তারা যখন রাজনীতির আঙিনায় চলে এসছে, তারা নাকি ধর্মনিরপেক্ষ হয়ে গেছে। এই হলো আমাদের সমাজের আসল সেকুলারিজম, এই আমাদের সমাজের আসল সেকুলারিজম। এখন এই যে উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে দাঁড়িয়ে আগামী দিনে এই কাসেম সিদ্দিকীর মতো নেতা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দিয়েছে, চোর বলেছে, মঞ্চে দাঁড়িয়ে বারবার চোর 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 বলেছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামাই আদর করে তার দলে নিয়ে নিলেন। আমি তো প্রশ্ন সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের হিন্দু যারা আছেন তাদের করতে চাই যে আপনাদের এই বার্তার পরেও ন্যূনতম যোগ্যতা বা ন্যূনতম সেন্স কি আছে বোঝার মতো যে আপনাদের দলের আসল উদ্দেশ্যটা কি, আপনাদের দলের আসল উদ্দেশ্যটা কি?
আপনাদের দল আজ মুসলিম লীগে পরিণত হয়েছে। এই দলের মেন সম্পদ একমাত্র মুসলিম ভোট ব্যাংক, মুসলিম নেতারা। এই দলে হিন্দু নেতাদের কোনো দাম নেই, তৃণমূল কংগ্রেসে কোনো দাম নেই। পাঁচটা হিন্দু নেতা চলে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু যায় আসবে না, কিন্তু একটা মুসলমান নেতা চলে গেলে, একটা পীরজাদা চলে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কিছু যায় আসবে। তাই একটা পীরজাদাকে ধরে রাখবার জন্য, একটা ইমামকে ধরে রাখবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচটা হিন্দু লিডারের বলি দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে যেদিকে এগোচ্ছে, এই এই কাসেম সিদ্দিকীর তৃণমূল কংগ্রেসের ভালো জায়গায় পথ পাওয়া আগামী দিনে নওশাদ সিদ্দিকীর তৃণমূলের জায়গাটা প্রশস্ত হচ্ছে না তো, এই প্রশ্নটা কিন্তু উঠছে। তবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যদি আপনারা দেখেন, মঞ্চে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই হাত তুলে বলছে আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আপনাদের অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ এরা খুব ভালো করে জানে যে এই রাজ্যে বিজেপি এসে গেলে এই যে ধর্মের নামে যে করে খাওয়া এদের বছরের পর বছর, তা এদের কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা এরা খুব ভালো করেই জানে যে এই যে ব্ল্যাকমেল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সবকিছু হাতিয়ে নেওয়া, এটা বিজেপি আসলে পারবে না, এটা এরা খুব ভালো করে জানে। তাই এরা চায় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসুক। তাই যতই এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিল না কেন, যত দু হাজার ছাব্বিশ নির্বাচন আসবে তত দেখবেন এই ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েই রাস্তায় নামবে, ময়দানে নামবে, গলা ফাটাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতৃত্ব আছে, যারা হিন্দু কর্মী আছেন, তারা তো এই সমাজে বসবাস করেন, এই সমাজ থেকেই অক্সিজেন গ্রহণ করেন। আপনাদের কি ন্যূনতম বুদ্ধি ভাষ্যি কি কিছু নেই? এখনো বুঝে উঠতে পারছেন না যে যেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসটা আজকে পুরোপুরি মুসলমানদের ক্যাপচারে চলে গেছে, যে দলের ভোটার মুসলমান ভোটারের উপর যে দল ক্ষমতায় থাকে সেই দলের সর্ব অধিকাংশ শক্তি এই মুসলমানদের কাছেই থাকে। আর আপনারা তাদের উচ্ছিষ্ট খাওয়ার জন্য আপনাদের মতো কয়েকজন উচ্ছৃঙ্খল হিন্দু, আপনাদের মতো কয়েকজন জালি ধর্মনিরপেক্ষ হিন্দু এই দলের মধ্যে পড়ে থেকে, তৃণমূলের মধ্যে পড়ে থেকে নিজেদের মহান ভাবার চেষ্টা করছেন, ধর্ম নিরপেক্ষ ভাবার চেষ্টা করছেন। আশা করি এইখান থেকে আপনাদের বোধ বুদ্ধির উদয় হোক, ভগবান আপনাদের অন্তত কিছুটা হলেও বুদ্ধি দান করুক, যাতে প্রকৃত পরিস্থিতিটা উপলব্ধি করবার মতো অন্তত আপনার ক্ষমতা জন্মায়।
দু হাজার ছাব্বিশ শেষ সময়, তারপরে তৃণমূল কংগ্রেসের আর কোনো হিন্দু হিন্দু নেতা নেতা থাকবে না, সব লাথি মেরে দলের বাইরে পাঠাবে। ধন্যবাদ, নমস্কার।